কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চাই। খুব বড় আলেম হতে চাই। খুব বড় ডাক্তার হতে চাই। তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ তার রাসুলকে বলেছে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাত আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই দিনের মধ্যে কোন কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রসুল বলতেছেন আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলতেছেন আমরা সালাফে সালেহিন কে দেখেছি লা ইয়ানামুনা আদা সালাতিল ফাজরি আমরা সালাফে সালেহিন দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনোই ঘুমাতেন না হাত্তা ফিশ-শিদ্দাহ ফিস-সাফার যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনি ইয়ানতাজিরুনা ইলাতুল উশশামস সালাফে সালেহিন দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন ফজরের পর থেকে নি সূর্য উঠা পর্যন্ত এই সময়ে যতই কষ্ট হোক না কেন ইবনুল কাইম বলতেছেন আমি সালাফেসালহিনকে ঘুমাতে দেখিনি কেন ইন্নাল আরজাক ওয়াল বারাকাহ তানজিলুমিনা সামা মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ সবহানা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফজর ফাজর শব্দের অর্থ হচ্ছে জহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সুবাহানাহ তালা পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন ওয়ুহ ইদা আসফার সুবহ আরবিতে বলা হয় যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় হাওয়া ঝুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়সুবহ আল্লাহ ফজরের নাম দিয়েছেন ঈদা আসফার আসফার মানে প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ানাহার ইদা তা। আল্লাহ দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সকালের জন্য পবিত্র যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া হওয়া প্রস্ফুটিত ওঠা প্রজলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সুবাহানহতালা এই পৃথিবীকে পরিচালনা করেন সুনতুল্লাহি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ফজরের ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফেরেস তাদের দায়িত্ব বণ্টন করে দিয়েছেন তখন ফেরেস তাদের দায়িত্ব বন্টনের যে পালাবদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে কথা স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায় কেউ যদি তার জীবনকে প্রস্ফুটিত করতে যায়, কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনার সামিল সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেফখানায় যেতে হবে কোরআন হেফজ করতে হবে আমিও হেফখখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেফখখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্ত হয় না ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারাদিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্থ হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাত দিয়েছে ফজরের সালাতের পরে সে কোরআন তেলাওত করবে কোরআন তেলাওত দিয়ে দিন শুরু করবে এর চেয়ে কল্যাণকর এর চেয়ে সুন্দর দিন এর চেয়ে ভালো দিন এর চেয়ে উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন পড়া হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অতএব সুন্দর দিন কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে চায় সময়ে বরকত পেতে চায় তাকে ফজরের সালাত আদায় করতে হবে ফজরের সালাতের পর ঘুমানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে কথা আমার নয় আল্লাহ রাসুলের সাহাবি সাখরাল গামিদি বলতেছে আমি হাদিস শোনার পর আল্লাহ রাসুলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম ফজরের সালাতের পর কোরআন তেলাওত করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চায় আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজিয়া আল্লাহ মেরাজে বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মেরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মেয়েরাজে গেছেন সাল্লাসাল্লাম ও আমান্না আমি আবু বকর সাথে সাথে ইমান আনলাম কেননা মোহাম্মদ মিথ্যে বলতে পারে না এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান মিথ্যা হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা দশ দিন পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কোরআন এবং হাদিসের পক্ষেই কথা বলবে তবু যেহেতু মানুষের মন টানে না সেহেতু আমি বলতেছি একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে মিরাক্কেল অফ দ্য মিরাক্কেল মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ যদি দুনিয়াতে জাদু দেখতে চায় বাজার ঘাটে জাদু দেখে মানুষ বাস্তব কোনো দিন জাদু দেখতে পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআন তেলাও দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ আর বাকি থাকবে না করার মতো কোনো কাজ খুঁজে পাবেন না এর নাম সকালের বরকত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন পৃথিবীতে বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে বিল গেটস হোক আর মুকে আম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্য হলেও দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিশান গুম দেই। আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় না মুসলমান হওয়ার পরও সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন তাদের সকাল কখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার চাবিকাঠি সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা ফুজিয়াতের সালাত ফাংতা শুরু ফিল মানুষ যখন ফজরের সালাদ শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো অবতািল্লাহ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ সুবাহানহ তাল রিজিক আল্লাহ সুবাহানহতালার দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ অক্ত সালাদ বিশেষ করে ফজরের সালাত আদায় করতে হবে যে পাঁচ অক্ত নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ অক্ত সালাত আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের উপর থাকবে ফজরের সালাত দিয়ে দিন শুরু হবে ফজর থেকে জোহর বিশাল সময় এই সময়ের মধ্যে অনেক কিছু করতে পারবেন জোহর থেকে আসর পর্যন্ত বিশ্রাম নেবেন এইভাবেই আল্লাহ সালাদগুলো সাজিয়ে দিয়েছে আসর থেকে আবার নতুনভাবে কাজ করার উদ্যম তৈরি হবে আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবেন মাগরিব থেকে এশা পর্যন্ত কাজ করবেন এসার পরে এসার সালাদ দিয়ে দিন শেষ করবেন তারপরে ঘুমাতে যাবেন এই যে আমি যদি শুধু স সালাদ ঠিক মতো আদায় করি আমার সারা দিন নিয়ন্ত্রণ হয়ে যাবে টাইম ম্যানেজমেন্টের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগাক তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ